আসসালামু আলাইকুম সবাইকে। উপদেষ্টা আসিফের বাবাকে নিয়ে বাংলা ভিশনের ক্রাইম অ্যান্ড করাপশন নামে অনুষ্ঠানে একটি রিপোর্ট করা হয়। ওই রিপোর্টে আসিফের বাবা বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগর উপজেলার আকবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানীকে মব সৃষ্টি করে লাঞ্ছিত করার অভিযোগ করা হয়। কিন্তু মজার বিষয় হলো, সহকারী প্রধান শিক্ষক শিখা রানী রায়কে প্রথম দুই হাজার একুশ সালের তেরোই মার্চ সাময়িক বরখাস্ত করা হয় এবং ঠিক একই তারিখে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে আহ্বায়ক করে তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়। ওই তদন্তে শিখারানী রায়ের বিরুদ্ধে আনিত আর্থিক অনিয়ম, অর্থ আত্মসাৎ, ইচ্ছাকৃতভাবে চিঠি গ্রহণ না করা এবং কর্তৃপক্ষের নির্দেশ অমান্যের অপরাধ প্রমাণিত হয় এবং দুই হাজার একুশ সালের একত্রিশে মার্চ শিখারানী রায়কে সাময়িক বরখাস্ত বহাল রেখে পুনরায় কারণ দর্শানোর নোটিশ দিলেও তিনি কোনো প্রকার জবাব দেয়নি। এরপর দুই হাজার বাইশ সালের ষোলোই এপ্রিল স্কুল কর্তৃপক্ষ পুনরায় পীর কাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে আহ্বায়ক করে তিন সদস্য বিশিষ্ট আরেকটি তদন্ত কমিটি গঠন করেন। ওই তদন্ত কমিটিও শিখারানী রায়কে অর্থ আত্মসাৎ, আর্থিক অনিয়ম, দায়িত্বে অবহেলা, পেশাগত অসদাচরণ, অবাধ্যতা ও নিয়ম শৃঙ্খলা ভঙ্গের দায়ে দোষী সাব্যস্ত করেন। ওই তদন্তের ভিত্তিতে দুই হাজার বাইশ সালের বারোই জুন শিখারানী রায়কে চাকরি থেকে চূড়ান্ত বরখাস্তের প্রস্তাব গ্রহণ করে অনুমোদনের জন্য ওই দিনই আরবিট্রেশন বোর্ডে পাঠান। যাক, এরপরেও আরো অনেক কিছু আছে, যেমন শিখারানী ম্যাম কিভাবে তার বাবার ছাত্র শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর নূর মোহাম্মদকে ব্যবহার করে হুমকি ধমকি দিয়েছিল কমিটি ভাঙার, সেগুলো আর বললাম না, কষ্ট করে একটু নিচের লিঙ্ক থেকে পড়ে নেবেন। আর বাংলা ভিশনের রিপোর্ট অনুযায়ী উপদেষ্টা আসিফের বাবা একজন আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মী ছিলেন। তাহলে তার প্রতিশোধ নেওয়ার জন্য ছেলের উপদেষ্টা হবার অপেক্ষা করা লাগবে কেন, সেটা আমি তো জানি না। আপনারা যদি জানেন আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিথ্যা নিউজের ফাঁদে পড়বেন না। আল্লাহ হাফেজ।